আরমান মণ্ডলের কথা শুনতে হবে কে বিজেপি? আজকে আজকে জামানায় বিজেপির লোকেরা না চাকরি থাকছে না তো প্রমোটারি করছে। যে লোকটা বিজেপি করবে তাকে প্রমোটারি করতে দেবে তৃণমূলের চেয়ারম্যান আর কাউন্সিলররা? আপনি ভাবতে পারছেন?
তো
যে বিজেপি করে তার চাকরি খেয়ে নিচ্ছে এরা, চাকরি করতে দিচ্ছে না, অটো টোটো চালাতে দিচ্ছে না, আর আপনি ভাবছেন কি, বলছেন কি ও বিজেপি করে? ওর জোর করে ওই ফ্ল্যাটটা দখল করে রেখেছিল, ও তো বলেছে আরমান, জোর করে। ও যে প্রমোটার আছে তো বলছে কি জোর করে রেখেছিল, না পয়সা দিয়েছে না ভাড়া দেয়, জোর করে রেখেছিল।
কাউন্সিলরের জোর খাটিয়েছে।
কাউন্সিলর জবরদস্তি জোর করে রেখেছিল। আরে ওই দেখুন, ও ছিচকে ক্রিমিনাল, কিন্তু এইটাকে আপনি ছোট ভাববেন না, এরা স্লিপার সেল হয়ে কাজ করছে। এই যে কিছু মুসলমানরা যারা আছে, যারা এই ক্যান্টনমেন্ট এরিয়া আশেপাশে থাকে, এরা সব আনসারুল বাংলা স্লিপার সেল হিসাবে কাজ করছে। এই তদন্ত যখন ডিফেন্সে যে ইন্টেলিজেন্স যখন ইনকোয়ারি করবে তখন দেখবেন। এখন পুলিশ এটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করবে, এই বম রেখেছিল, অমুক বাথরুমে বম ছিল। আরে বাথরুমে বম ছিল, যার যার বাড়ি আছে তাকে এখনও অ্যারেস্ট করে নিয়ে গল্প শোনাচ্ছে পুলিশ।